অধিকাংশ সাহাবীকে কাফের বলে অপবাদ দিচ্ছে, নাউজুবিল্লাহ। সেই চরমপন্থী রাফেজি শিয়ারা অধিকাংশ সাহাবীকে কাফের বলে বিশ্বাস তারা করে থাকে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, জান্নাতের শ্রেষ্ঠ নারী যিনি, তাকে জাহান্নামী বলে সর্বদাই তারা আখ্যায়িত করে থাকে, নাউজুবিল্লাহ। এটার নাম ইসলাম, এটার নাম মুসলিম, এটার নাম ইসলামী রাষ্ট্র, এটার নাম ইসলামী শক্তি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি এই হয় ইসলাম, সমুদ্রে ছুঁড়ে মারুন সেই ইসলামকে, দরকার নেই সেই ইসলাম। ইসলাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, ইসলাম হবে খোলাফায়ে রাশিদিনের ইসলাম, ইসলাম হবে সাহাবায়ে কেরামের ইসলাম, ইসলাম হবে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা অন্য যারা রয়েছেন তাদের ইসলাম। এটা হলো জান্নাতের ইসলাম, এটা হলো আল্লাহর দেওয়া ইসলাম, এটা হলো কোরআনুল কারীমের ইসলাম, এটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের ইসলাম। প্রিয় ভাইরা আমার, আফসোস, আশুরায়ে মুহররম আজকে বিকৃত করে দেওয়া হয়েছে। কোনো সন্দেহ নেই, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি আমাদের অবশ্যই ভালোবাসা রয়েছে, থাকতেই হবে, এটাই মানের পরিচয়। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি অবশ্যই আমাদের শ্রদ্ধা, অবশ্যই তার প্রতি আমাদের সর্বোচ্চ ভালোবাসা থাকবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র হিসাবে তার প্রতি ভালোবাসাই হলো ঈমানের পরিচয়, আর তার প্রতি ভিন্ন চিন্তাই হলো মুনাফিকির পরিচয়। এই আকীদা আমরা ধারণ করি, কিন্তু কখনো হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণের বিষয়টিকে আশুরায়ে মুহররমের সাথে মিলিয়ে দেওয়ার সুযোগ নেই। আশুরায়ে মুহররম ভিন্ন জিনিস। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ ঘটতে পারে সেই দিনে, আরও বহুজনের শাহাদাত বরণ ঘটেছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরায়ে মুহররমকে ইসলামে ইবাদতের দিন হিসাবে স্বীকৃতি দিলেন প্রথম হিজরিতে। হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি শাহাদাত বরণ করেছেন 61 হিজরিতে, মাঝে 60 বছর অতীত হয়ে গেছে। এমনকি যেই সময়ে যেই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরায়ে মুহররমকে ইসলামে ইবাদতের দিন হিসাবে স্বীকৃতি দিয়েছেন, সেই সময়ে তো হোসাইন রাদিয়াল্লাহু আনহুর পৃথিবীতেও আগমন ঘটেনি। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সেই মর্মান্তিক শাহাদাত বরণ অবশ্যই আমরা ব্যথিত, আমরা কষ্ট পাই, কিন্তু এর অর্থ এই নয় আপনি এই শাহাদাতের শোকের নাম দিয়ে জাহান্নামের পথ আপনি বেছে নেবেন। ইসলাম কখনো এই শিক্ষা দেয়নি।
শোক পালন ইসলামে অনুমতি রয়েছে, কিন্তু তার সময়সীমা রয়েছে, তার পদ্ধতিগত সীমাবদ্ধতা রয়েছে। একজন মানুষ মারা গেলে শাহাদাত বরণ বা আরও কিছু করলে সর্বোচ্চ আপনি শোক পালন করবেন 3 দিন, ব্যথিত হবেন, কষ্ট অনুভব করবেন। কিন্তু মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অল্প বয়সে মারা গেলেন, সবাই কষ্ট পাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে নিয়ে বলছেন, ইয়া ইব্রাহিম ইন্না বিকা লামাহযুনুন ওয়ালাকিন লা নাকুলু ইল্লা মা ইউরদি রাব্বানা। হে ইব্রাহিম, জেনে রাখো, তুমি ছোট বয়সে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলা, আমরা আজকে তোমার জন্য সবাই ব্যথিত, সবাই কষ্ট অনুভব করছি, কিন্তু আমাদের রব যাতে অসন্তুষ্ট হবেন এমন কিছু আমরা বলতে পারবো না। সুবহানাল্লাহ। এ হলো শোক পালন, এটা হলো ইসলামের শোক পালনের নিয়ম। আপনি ব্যথিত হবেন, কিন্তু আল্লাহর অসন্তুষ্টির কোনো কিছু করতে পারবেন না। এই শোক পালন 3 দিন। হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলেন। সর্বোচ্চ যার শোক পালনের বেশি সময় তিনি হলেন তার স্ত্রী, অন্য আর কেউ নয়। স্ত্রী হিসাবে 4 মাস 10 দিন হলো তার শোক পালনের সময়। আর আজকে সেই 1300 প্রায় 80-83 বছর অতিবাহিত হয়ে গেল, এখন আপনি শোক পালন করেন, এটি তো ইবলিসের শোক পালন ছাড়া আর কারো নয়। এই ইবলিসি কর্মকাণ্ড ইসলাম কখনো স্বীকৃতি দেয় না। প্রিয় ভাইরা আমার, এটি গেল সময়ের দিক। দ্বিতীয়, শোক পালনের পদ্ধতি। আজকে আশুরায় মুহররমকে বেছে নিয়েছেন আপনি শোক পালনে, নিজেকে রক্তাক্ত করছেন, ছোট শিশুদেরকেও রক্তাক্ত করা হচ্ছে, কতই না কত রকমের ভণ্ডামি প্রদর্শন করা হচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। আমাদের মাঝে অন্তর্ভুক্ত নয়, সে মুসলিম হতে পারে না, ইসলামের সে কেউ নয়। যে ব্যক্তি শোক পালন করতে গিয়ে, বিলাপ করতে গিয়ে গাল চাপড়াবে, কাপড় ছিঁড়বে, জাহিলি কর্মকাণ্ডে জড়িয়ে যাবে, এই ব্যক্তি হতে পারে না। আজকে এই শোক পালনের নামে তথাকথিত সেই চরমপন্থী ভ্রান্ত শিয়া ও তাদের অনুসারীরা যে কাজগুলি করে থাকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুর্গা পূজা আর এদের পূজা কোনো পার্থক্য নেই, খোঁজ নিয়ে দেখুন আপনি। দুর্গা পূজা যেমন নিজেরা একটা তৈরি করে নিয়ে রাস্তায় রাজপথে ঘুরে ঘুরে তারপর ফেলে দেয়, ঠিক একই। কোথায় হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন, তার প্রতীকী কবর তৈরি করে নিয়ে ঢাকার রাজধানীতে রোডে রোডে ঘুরে ঘুরে আর সেখানে ভক্তি প্রদর্শন করে আর এইসব মানত করে, আর আপনি সেখানে গিয়ে অংশগ্রহণ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রকাশ্য শিরক, প্রকাশ্য শিরক, কোনো সন্দেহ নেই। বেদাত পরের বিষয়, কোনো ইসলামের কাজ এটি কখনো হতে পারে না। কোনো মুসলিম এই ধরনের কাজ কখনো স্বীকৃতি দিতে পারে না, সমর্থন জানাতে পারে না, অংশগ্রহণ তো দূরের কথা। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং আসুন, আশুরায়ে মুহররম ইসলামে তার সীমাবদ্ধতা রয়েছে, সেই বিষয়ে আমরা খেয়াল রাখব। তাহলে শুধুমাত্র সিয়াম পালন করা, সেই সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখলেন 10 তারিখে, সর্বশেষ মৃত্যুর মুহূর্তে বয়সে 11 হিজরিতে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে ইহুদিরা করে এই দিনটিতে, আমরাও যদি একইভাবে করি তাহলে মিলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা ব্যক্ত করলেন, আমি যদি বেঁচে থাকি আগামী বছর তাহলে 9 তারিখেও সিয়াম পালন করব। কিন্তু আগামী বছর আর তিনি পাননি, বিদায় নিয়ে চলে গেছেন। তাই তিনি বিধান দিয়ে গেছেন আশুরায়ে মুহররমের সিয়াম হলো 9 এবং 10। আমাদের চাঁদ দেখা অনুযায়ী আগামীকালকে হবে 9 তারিখ, আর পরের দিন রবিবার হবে 10 তারিখ। তাই আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব। এটি অপরিহার্য নয়, এটি নফল সিয়াম, তবে এর বিশাল মর্যাদা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওমু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা। আমি আল্লাহর কাছে আশাবাদী যে ব্যক্তি আশুরায়ে মুহররমের সিয়াম পালন করবে, আল্লাহ এর বিনিময়ে তার অতীতের এক বছরের গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিমের হাদিস। তাই আমরা এতটুকুই শুধু ইবাদত করব, আর বাকি সবগুলি বর্জনীয়, সেগুলি অবশ্যই বর্জন করব। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।